হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে। একটু জল দিয়ে
একটু পরে।
দেখো, আজকে আমি চলে এসেছি খাবার নিয়ে। কি খাচ্ছি আমি আজকে? আমার মাছ হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ কুমড়ো দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছি, আর করেছি চাল কুমড়ো। কি দৌড়তে দৌড়তে রান্না করি জানো তোমরা? এই আজকের আমার খাবার নিয়ে বসে গেছি খেতে। ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে খেয়ে নাও সোনা, খেয়ে নাও, 1:30 বেজে গেছে, কি করব? স্বামী পরম দেবতা, পরম গুরু, তার কথা অমান্য করা যায়? আমার আজকে এক লাইভে আমার এক মিষ্টি বন্ধু কমেন্ট করছে, হ্যাঁ তুমি ভিডিও করো আর দাদা মা চণ্ডীকে সামলায়, বুঝেছো? আমি নাকি চণ্ডী বাবা। তবে হ্যাঁ, আমার রূপ তো দেখোনি তোমরা, যখন রেগে যাই না হাজবেন্ডের বলে কচা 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 কচা। কী করবো বলো, আমরা রান্না বান্না করে খেতে পারবে? খেতে পারবে না। অতএব তাদের তো রাগ দেখাতেই হবে। আমরা না রান্না করলে একদিন খেতে পারে না, আমাদের কদর দেবে না বললেই হলো, দিতে হবে বাধ্য। মা লঙ্কাটা আনলাম, কোথায় গেল? দেখো সঙ্গে কাঁচা লঙ্কা আর ফ্রিজের এক বোতল জল মেয়ে দিয়ে গেল। চাল কুমড়ো খেতে খুব ভালোবাসি, মাছের মাথা হলে তো খুব কথাই ছিল না, কিন্তু মাছের মাথা খাওয়া আরও। আমাদের বন্ধুদের খাওয়া হয়েছে কার কার? খেয়ে নাও, জল চলে গেছে। কেন লাগবে না কেন? নাচানাচি করে ভিডিও করেছি, জল তো লাগবে, গলা শুকিয়ে গেছে। কি শান্তি, কি শান্তি বলে বোঝাতে পারবো না। এই যে জলটুকু খেলাম না বন্ধু, আমার আর কিছু লাগবে না প্রাণী। এই জলটুকু মানে আমার পুরো শরীরটাকে ঠান্ডা করে দিল, শীতল করে দিল। ফ্রিজের জল এত ভালোবাসি আমি, ভাবতে পারবো না। এবার বলি আমার চ্যানেলের কথা, জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী ব্লগ আর জ্যোতির্ময়ী নিউ, না জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ী নিউ ব্লগ ফেসবুক, ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। একটু দেখো বন্ধুরা। সকালে উঠে দৌড়তে থাকি, উঠি তো সেই সাত সকালে, আমার দিদি এসে কাজে, দিদির এসে হাজির হয়। আর সে সময় উঠে না কাজ করলে, মানে গুছিয়ে না দিলে সে বাসনগুলো পড়ে থাকবে, ওইগুলো পরে আমার করতে হবে। আর গুছিয়ে কাপড় টাপড় ছেড়ে দিই, ধুয়ে দিয়ে যায়, আমি স্নান করে নিই, ব্যাস। তারপরে তার ভিতরে ফটো পোস্ট করি, রিল পোস্ট করি, বুঝেছো? কে কে খাবে তার মাছ চলে আসো। মাছটা টেস্ট হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে কেটে দিলাম। আবার একটা ব্লগ নিয়ে সবাই ভালো থেকো, টাটা। এবার আমি যাই।